আযল ভেবা্ champions ম� refinন্য কারি এর প 한ন পর্যে এর ওাটিল Ó era 빅 ফালে Seattle পরতযে mismo য় এঠািল

ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা ফ্রেশ আটা ময়দা সুজি সকালে আমরা সবাই এখানে অবস্থান নিয়েছি তারপরে আপনার যারা দীপু ভইয়ার যারা লোক ছিল ওমর তোমর যারা যারা আছে নুরু ওরা অনেক মানে ওদের সন্ত্রাসীবী এবং কি আমিলিগ যে বাহিনীগুলো ছিল তারা আমাদের উপরে অনেকগুলি করছে যা মানে বলার মতো না তো আমাদের এখানে আইসা যে গাড়িগুড়ি অফিস টফিস যেগুলো আছে সব ভাঙচুর করছে এবং কি জ্বালা দিছে আমাদের প্রায় পঞ্চাশটা মতো ফুন্ডার ওরা নিয়ে গেছে আবার ওই যে রোডের মধ্যে দেখবেন আপনারা যে ফুন্ডারগুলো পুড়ছে প্রায় এখানে ছয় সাতটা ফুন্ডার এখানে আছে আর বিষয়টি যে ওরা যেভাবে অ্যাটাক করছে আমিলিক সব কিছু নিয়ে যে লোকগুলো আছে ওনার এগুলো এই সম্বন্ধে আমরা তীব্র নিন্দা জানাই কি নিয়ে ঘটনাটা ওরা কি নিয়ে এটা জানি না কিন্তু আমরা এখানে ছিলাম হঠাৎ করে এইভাবে আমাদের আক্রমণ করছে আরত নিয়ে আরতটা হয়েছে আমাদের সেলিমবে আরত যে আপনারা জানবেন হাইকোর্টের মধ্যে ওনাকে এটা দিয়েছে তো ওনার এই আরত নিয়ে ওরা আরও বেশি এই আরো তুমি অনেক চাঁদাবাজি করে ওরা তো আমরা এই চাঁদার জন্য বলছি এখানে কোনো চাঁদাবাজি হবে না আমিলিক সবাই ক্ষমতা থাকতে যে এই চাঁদাবাজি আমিলিকটা করছে এগুলো আপনারা কেউ চাঁদা মাদা দেবেন না এগুলো আমরা না করাতে এই জন্য আমাদের উপরে ক্ষিপ্ত হয়ে এইভাবে আক্রমণগুলো করছে গুলি করছে আপনার এই অলি শুটার রিয়াজ পরে রাকিব এগুলা সব আমিলিক পন্তী ছিল এটা এটা অনেক ধরে পরিকল্পনা পরে আজকে আমরা সকালবেলা দালাল যেমন নিয়ে আমরা একটা শোডাউন করছি যাতে তারা এই আরতে কোনো দখলদারি করতে না পারে আমরা এই শোডাউন করার পর দিবু ভুইয়া তাদের আওয়ামী লীগের যে বাহিনী এই বাহিনী আপনার এই যে হীরা বাহিনী তারপর রিয়াজ বাহিনী সব বাহিনীদেরকে নিয়ে এসে আমাদের উপরে গুলি গুলিবর্ষণ করছে এবং কি আমাদের যত গাড়ি ঘুরি ছিল সব লুটপাট করছে এবং কি আমাদের সবগুলো গাড়িতে আগুন লাগিয়ে দিয়ে গেছে এবং আমরা দেশ নাম কাছে বিচার চাই দিবু সাথে আওয়ামী লীগের ক্যাডার বাহিনীগুলি কি করে এদি হইতে সম্পূর্ণ মিথ্যা বানোয়ার আসল কথা কি কেসুনু সম্রাট আমরা যাতে রাজনীতি নেতা আমরা রাজনীতির কর্মসূচি নিয়ে ব্যস্ত থাকি আমরা আমরা কি বলে বাড়িঘর বাংলা অগ্নিসংযোগ আমরা এরই নিয়ে ব্যস্ত থাকি না আমরা ওই আমরা আজকে একটা কর্মসূচি ছিল কর্মসূচির মাঝে ওই যে আমার বিগত আমলের যুদ্ধ ওমর বইলা গেছে এই ছাত্রসবক দল যে সময় মিশিনের রাজ ছিল আমরা ছিলাম এরা উপর থেকে পকলেট গুল্ডি বিতরণ করে আমাদের আমাদের যারা আমার সহযোদ্ধা ছিল তাদের হাতে কিছু ছিল না তারা উপর থেকে করতে সেনাবাহিনীরা দেখছে উপর থেকে গুল্ডি করতেছে ককলেট বিতরণ করতেছে আসলে এই সেলিম কথা লইতেছে আপনার আমিলিকের রাই যাদের কিছু সম্ভার ছিল ওনায় দীর্ঘ সময় এই সন্ত্রাস বাহিনী দিয়া আমাদের বিএমপি রূপে নির্যাতন জুলুম নিপরণ করছে এখনো করতেছে পাপার নেতৃত্বে এই ওনার সন্ত্রাস আসল কথা দলের কেউই না এটা আমি লিখে কে শুনুন সম্রাট এটা সবাই জানে সেলিম প্রধান কে আমরা এই সবের মধ্যে কোনো জড়িত না তারা শুধু শুধু আমাদের দলের উপর এই ক্লামটা দিতেছে আমরা এর সাথে জড়িত না এটা আসলে একটা সাজানো নাটক ভিত্তিহীন জিনিস আমরা রূপগঞ্জের প্রতিটি ইউনিয়নে আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল সমাবেশ করতেছি সেই দ্বারায় আমরা গোলাকাইন্দেলে আজকে বলতে এবং গোলাকান্দেল যৌথভাবে এই সমাবেশের আয়োজন করি এক্ষেত্রে আমাদের স্বেচ্ছাসেবক দল ছাত্রদল যুবদল শ্রমিক দল বিএনপি সবাই প্রস্তুতি নিচ্ছে স্বেচ্ছাসেবক তাদের প্রস্তুতি নিয়ে তারা আলাদা তাদের সাংগঠনিক একটা স্মরণ করার ক্ষেত্রে যখন বিসমিল্লা আরতের দিকে প্রমুখ করে তখন তাদের উপর অতর্কিতভাবে হামলা চালায় উপর থেকে ইটপাকল নিক্ষেপ করে গুলি করে এবং সেনাবাহিনী গেছে সেনাবাহিনী যে ওই জায়গা থেকে গুলির খোসা বেশি অস্ত্র শস্ত্র বেশ কিছু জিনিস তারা জব্দ করছে এটা সাজানো নাটক আমরা যখন আমাদের সহযোদ্ধাদের উপর হামলা করছে আমরা এই অন দ্য স্পট এই জায়গায় ছিলাম তাৎক্ষণিক আমরা খবর পেয়ে যে যে অবস্থায় ছিলাম আমরা দৌড়ে গেছি তাদের উদ্ধার করার জন্য দুইজন না আমি আসলে একজনের গুলিবিদ্ধ হওয়ার খবর শুনেছি তারপরও যদি দুইজন হয়ে থাকে আমি পরবর্তীতে বিষয়টা দেখব আর এই যে অগ্নিসংযোগের যে বিষয়টা এটা অবশ্যই দুঃখজনক একজন সাধারণ নাগরিকের বাড়িতে এ ধরনের হামলা কোনোভাবেই কাম্য না বিশেষ করে আপনারা জানেন দেশে একটা বিশেষ অবস্থা চলছে এই অবস্থায় এই সমস্ত বিষয় একেবারেই গ্রহণযোগ্য না যেই করুক যারা এই ঘটনায় জড়িত থাকুক আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব না এখনও আমরা আসলে কাউকে গ্রেপ্তার করতে পাইনি আমরা ধারণা করছি যে এই আড়তটা নিয়ে বিরোধের জোরেই হয়তো হইতে পারে আমরা একটু তদন্ত করে দেখি আসলে কারা জড়িত তারপর আমরা সেই অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণ করবো এবং যদি প্রয়োজন হয় অবশ্যই গ্রেপ্তার করবো আমরা না আসলে এইখানে আপনার জানেন যে এই ল্যান্ডের মালিক যিনি উনি দাবি করছেন যে উনি দশ বছরের জন্য কাউকে লিজ দেননি আর যারা এখানে দোকানদার রয়েছে তারা বলছেন যে দশ বছরের জন্য তারা দলিল মূলে সেখানে লিজ নিয়েছেন তো এটি আসলে আদালতের নিষ্পত্তিযোগ্য বিষয় আদালত যে রায়টা আমাদেরকে দিবে আমরা সেটি বাস্তবায়ন করব বাট আজকে যে ঘটনাটা ঘটেছে আমরা এটা তদন্ত করে দেখছি যারা দোষী আমরা সবাইকে শাস্তির আওতায় নিয়ে আসবো না আমরা তো জাস্ট আসলাম আমরা দেখছি এবং আমরা অবশ্যই গ্রেপ্তার করব আমাদের সার্কেল এসপি রয়েছেন আমাদের ওসি সাহেব রয়েছেন অবশ্যই আমরা তদন্ত করে আমরা গ্রেপ্তার করবো